পায়ে এগিয়ে চলেছে আমাদের বিদ্যালয়ের প্রতিযোগী পরিযোগী ফায় কমান্ডার বুদ্ধ বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে আমরা ইতিমধ্যেই আমরা উপস্থিত হয়েছি মার্চ মাসের শেষ লগ্নে এবারে মার্চ পাস্ট শেষে উদ্ভোধনী সংগীত পরিবেশনা করা হবে পরিবেশনা মোহাম্মদ শামীম শেখ মহাশয় হ্যালো তারপরে রয়েছে সভাপতি নির্বাচন ও বরং এরপর বিশেষ অতিথি বলুন এবারে আপনাদের সঙ্গে উদ্বোধনী সংগীত পরিবেশনা করবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ শেখ মহাশয় আজকে পাথরডাঙ্গা হাই হাইমাদাসাদ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা নতুন প্রাণের সঞ্চার নিয়ে নতুন বছরে সবাই মিলে সম্মিলিত হয়েছি নতুন শপথ নিয়ে নতুনভাবে আমরা আবার দু হাজার চব্বিশকে শুরু করব তাই সকলের জন্য একটা বাংলা গান আজকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য সবুজ নতুন রঙের ছোঁয়া হৃদয় রাঙেছে আলোর ঝারে খুশির বাদ নেমেছে ও আতা সোনা সোনা হে মাটি সবুজ সবুজ নতুন রঙের ছোঁয়া হৃদয় রাঙেছে আলোর জোয়ারে খুশির বাদ ভেঙেছে এই আছে নেই আমি যেন পাক মিলে পাকনা শ্রীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে নীলা কাপড়ে থাক থাক না কি আছে আমি যেন মাকে সীমা ছেড়ে যায় দূর মিনিটা তো পড়ে থাক না ও সকাল আলো আলো এ শিশির ঝল মলো ও সকাল আলো আলো এ শিশি নীল রঙে ঐ ছোয়া এই জয়ে রঙেছে আলোর জ্বারে তৃশির বাদ ভেঙেছে ও আকাশ সোনা সোনা হে মাটি শোক সবু যাই যদি যাই যাক এই মন হারিয়ে যাক নিষেধের বরণে ওই সব সবসীমা সারিয়ে না যাই যদি যাই যাক এই মন হারিয়ে যাতনা নিষেধের বরণে ওই সব সবসীমা সারিয়ে যাক না এ ভাত খুশি খুশি ও কলা হাসি হাসি বাতা খুশি খুশি ও হাসি হাসি নতুন রঙের ছোয়া হৃদয় রেঙেছে আর জোয়ারে খুশির পাশ রেঙেছে ও সোনা সোনা এ মাটি সবুজ সবুজ

সুন্দর উদ্বোধনী সঙ্গীত পরিবেশনার জন্য এবারে আমরা চলে এসেছি সভাপতি নির্বাচন করবে ও বরণ করবে আজকের এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পরিচালনায় অতটা নাম হাই মাদ্রাসা সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আজকের বিদ্যালয়ে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় জামুল মহাশয়কে সভাপতি হিসাবে ঘোষণা করছি আমি এই প্রস্তাব সর্বন্ধকরণে সমর্থন করছি সভাপতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী কাবিরা যৌথভাবে মন্দ রিমি ও কাবিরাকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে বরণ চলছে সভাপতি মহাশয় বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের ছাত্রী রিমি ও কাবিরা আমাদের বরঞ্চ সভাপতি মহাশয় বরণ করছে বিদ্যালয়ের ছাত্রী রিমি খাতুন ও কাবিরা খাতুন এবারে আমরা চলে যাব আমাদের এই বরণ পর্বে আমাদের বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মহাশয়দের বরণ পর্বে এবারে বরণ করে নেওয়া হচ্ছে মুর্শিদুর রহমান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী শ্বেতারা খাদুন শেতারা খাতুনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে এরপরে বরণ করে নেব বিদ্যালয়ের শিক্ষক মাননীয় মেহুব আলম মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রী ছাত্রী সাথী সাথী খাতুনকে মঞ্চ আসার জন্য অনুরোধ হচ্ছে আমি ছাত্রছাত্রীদের হাততালি বা মাধ্যমে আমাদের পড়াতালিত করার জন্য এবারে বন করে দিচ্ছে আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জয় মহাশয়কে আমাদের বিদ্যালয়ের ছাত্রী হাসিনা খাতুন হাসিনা ফাতিলকে মঞ্চ আসার জন্য অনুরোধ করা হচ্ছে এবারে আমাদের বিদ্যালয়ের বাকি সকল শিক্ষক ও শিক্ষিকা মহাশয় মহাশয় এখনকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রী হাসিনা খাতুন ও রিমি সুলতানা নিচ্ছে সকল শিক্ষক ও শিক্ষিকা মহাশয়কে আমাদের বিদ্যালয়ের ছাত্রী হাসিনা খাতুন ও রিমু সিন্তানা পরবর্তী অনুষ্ঠান আমাদের সম্পূর্ণ হল সহ নির্বাচন বরণ সেই সঙ্গে বিশেষ অতিথি বরণ এবারে আমাদের পরবর্তী অনুষ্ঠান পতাকা উত্তোলন পতাকা উত্তোলন করবেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক জামিল ইসলাম মহাশয় তথা আজকের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি আমরা এগিয়ে যাচ্ছেন মহাশয় মহাশয় পতাকা উত্তোলনের জন্য মেহুব আলম মহাশয় সেই সঙ্গে সুভাষ মহাশয় এবং মুশিদুর রহমান মহাশয় শুধু চলেছে পতাকা উত্তোলন স্বামী স্যারকে আমি একটু ডেকে নিলাম স্বামী স্যার পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গেই আমাদের সুরমিত হয়ে উঠবে জাতীয় সঙ্গীত পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে বাজি এবং সেই বাজির শেষেই আমাদের বিদ্যালয় প্রাঙ্গন প্রস্তুতি হয়ে উঠবে জাতীয় সমিতির দ্বারা আমি অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রী রয়েছেন তারা বসে থেকে সকলেই দাঁড়িয়ে পতাকা উত্তল সেই সঙ্গে শুরু করছেন আমাদের আজকের উৎপাদন অনুষ্ঠানের সভাপতি ইসলাম মহাশয় পতাকা উত্তোলন পর্ব ইতিমধ্যেই শেষ শুরু হচ্ছে জাতীয় সংগীত জাতীয় সংগীতে হয়েছেন মাননীয় শামীম শেখ মহাশয় হ্যালো হ্যালো এবারে আমাদের জাতীয় সংগীত গাওয়া হবে সবাই সবাই কেউ বসে থাকবে না হ্যাঁ জাতীয় সঙ্গীতের সম্মানার্থে সবাই দাঁড়িয়ে আমরা একসঙ্গে গলা মেলাবো ঠিক আছে যে যেখানে আছো সেই সেখানে দাঁড়িয়ে যাও স্যার কমেন্ট দিয়ে ওখানে যারা বসে আছো আমি দেখতে পাচ্ছি তোমরা কি আমার শব্দ শুনতে পাচ্ছ না আর ওপর থেকে নিচে নেমে আসো ওপরের বিল্ডিং এ যারা আছো ভলান্টিয়ার যারা আছে উপরের বিল্ডিং এ যাদের আছে তাদেরকে থাবড়া নিচে নামিয়ে দাও হ্যাঁ আমারও বলছি ওখানে ছাত্র ছাত্রীরা বসে আছে সবাই দাঁড়িয়ে থাকবে সবাই দাঁড়াবে সবাই মিলে একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইব জাতীয় সঙ্গীত শুরু করছি জনগণমন মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা সিন্ধু গুজরাট চল চলো ভিত তব শুভ নামে জাগে তব শুভ শিশু গা গাহে তব জয় গাথা জনগণ মঙ্গল দায় জয় হে ভারত ভাগ জয় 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 আমাদের দেশের প্রতি সম্মান জানিয়ে আমাদের কি বরণ হবে না জাতীয় সংগীত ইতিমধ্যেই গাওয়া সম্পূর্ণ এবারে আমাদের শুরু হচ্ছে মশাল দল মশাল রয়েছে আশিফুদ্দিন ইসলাম এবং রশ্মী কাত এবারে আমাদের শুরু হবে মশাল দোল আমাদের ভিডিও ক্যামেরায় আর যেহেতু মশাল দৌড় শুরু হবে অনেক ছেলেমেয়েদের দেখছি এখনো তোমরা অনেকে মানে ফিল্ডের ভেতরেই আছো এইদিকে মেয়েরা ওইদিকে বেশ কিছু চোর তোমাদেরকে বারবার বলা হচ্ছে তোমরা একটু পেছন দিকে পিছিয়ে দাও একটু করে পেছন দিকে পিছিয়ে যাবে কারণ আগুন নিয়ে ছোট হবে তো ফলে সেক্ষেত্রে গায়ে আগুন পড়তে পারে ভলান্টিয়ার যারা আছো তাদের বাচ্ছাদেরকে একটু পেছন দিকে পিছিয়ে দাও যারা ভলেন্টিয়ার রয়েছে তারা একটু সক্রিয়ভাবে কাজগুলো করবে যে সকল ছাত্রছাত্রীরা আমাদের যে মাঠের সীমানা রয়েছে সীমানার ভিতরে প্রবেশ করেছে তাদেরকে একটু সীমানা বাইরে রাখার চেষ্টা করবে যাতে কোনো রকম আমাদের অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে বিঘ্নতা না ঘটে সেদিকে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের শুরু হচ্ছে মশাল লোক ইতিমধ্যেই মশাল হাতে নিয়ে এগিয়ে চলেছে আমাদের বিদ্যালয়ের ছাত্র আশ্ল ইসলাম সেটা হচ্ছে মশাল দৌড় ছাত্রছাত্রীরা সকলেই জোরে এই জোরে হাততালি দিয়ে আমাদের এই মশালদোর যে অনুষ্ঠানের একটা অংশ তাকে উৎসাহিত দিয়ে আমাদের এই বিদ্যালয়ের পাঙ্গনকে প্রস্তুত করে তুলবে এর মধ্যেই আশ্রদুল ইসলাম তুলে দিয়েছে রশ্মির হাতে চার মশাল রশ্মি চলে আসছে মশাল নিয়ে হাততালি তালি না কিন্তু এবারে এই মশাল হাতে তুলে দিবে আমাদের আজকে উদ্বোধন স্থানের সভাপতি মাননীয় জাবরুল ইসলাম মহাশয়ের হাতে আমাদের ইতিমধ্যেই মশাল দৌড় সম্পন্ন হলো আমরা জানি প্রত্যেকটি খেলার শুভলগ্নি এই মশাল ধরের মধ্য দিয়েই আমরা খেলার উদ্বোধন করে থাকি হাতকালি কিন্তু আমাদের প্রাঙ্গনে সেরকম আমরা দেখতে পাচ্ছি না আমাদের ইতিমধ্যেই শেষ হল মশাল দূর আমরা উদ্বোধনী অনুষ্ঠানের প্রায় অর্ধিক লগ্নে এসে উপস্থিত হয়েছি আমাদের আজকের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী যে সকল প্রতিযোগী প্রতিযোগী রয়েছে আমাদের তাদের একটা মূল পর্ব হচ্ছে শপথ বাক্য পাঠ এবারে আমরা চলে যাব শপথ বাক্য পাঠে আপনাদের সামনে প্রতিযোগী ও প্রতিযোগীদের নিয়ে শপথ বাক্য পাঠ করাবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক মাননীয় সুভাষ মহাশয় সুভাষ মহাশয় আমাদের শুরু করবে শপথ বাক্য পাঠ শপথবাক্য পাটের আগে সবাই লাইনে ঘাট ধরে সোজা হয়ে যাও লাইন সবাইকে হাত ডান হাত মুষ্টিবদ্ধ করে সামনের দিকে সামনের দিকে ডান হাতটা ধরো মুষ্টিবদ্ধ করে যতক্ষণ শপথবাক্য পাঠ চলবে ততক্ষণ ডান হাতটা মুষ্টিবদ্ধ করে সামনের দিকে থাকবে সোজা হয়ে স্টেইট হয়ে মেয়েদের মেয়েদের প্রত্যেকে শপথ বাক্য পাঠ হওয়ার সময় ডান হাত প্রসারিত করে করে মুষ্টিবদ্ধ সামনের দিকে যতক্ষণ না শপথ বাক্য পাঠ হবে ততক্ষণ না তোমরা হাত নামাবে না আর প্রত্যেকে আমি যখন শপথ বাক্য পাঠ করাবো প্রত্যেকে বলবে ঠিক আছে আমি দুটো দুটো করে শব্দ করে আমি বলবো ঠিক আছে পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসা এইচএস শপথ বাক্য পাঠ আমরা পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসার দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীগণ আমরা শপথ গ্রহণ করিতেছি যে আমাদের মাদ্রাসা তথা দেশের সম্মানার্থে এবং খেলাধুলার মান উন্নয়নের স্বার্থে ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী